সকল বন্ধুকে জানাই সরস্বতী পুজোর অগ্রিম শুভেচ্ছা। আজকে রেডি করে নিয়েছি সরস্বতী পুজোর স্পেশাল লাবড়া রেসিপি। খেতে অসাধারণ হয়েছে, অতি অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করবেন। নমস্কার বন্ধুরা, Testy and one bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি সরস্বতী পুজোর স্পেশাল লাবড়া রেসিপি। এর জন্য আমি এখানে শীষ পালং নিয়ে নিয়েছি। শীষ পালং হচ্ছে মেন অ্যাট্রাকশন। তো শীষ পালং ছাড়া এখানে নিয়েছি ফুলকপি, গাজর, মূলো, শিম, বেগুন, টমেটো, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি এখানে আমি শালগাম, এছাড়া নেব কুমড়ো আর বাঁধাকপি। এতগুলো সবজি আমি নিয়ে নিয়েছি। সব সবজিগুলোকে কেটে ধুয়ে নেব। যে সকল বন্ধুরা ভিডিওটাকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিতে নতুন আছেন তাদেরকে অনুরোধ রইল, যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকলে আমি কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট হব। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম প্রায় পঞ্চাশ গ্রাম মতো সাদা তেল। আমি সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সরিষার তেল ব্যবহার করতে পারেন। আচ্ছা, এই রান্নাটা কিন্তু জল ছাড়াই হয়, আপনারা ভালো করেই হয়তো জানেন অনেকে। তো সেই জন্য কিন্তু এখানে জল ব্যবহার করা হবে না, তাই জন্য তেলের পরিমাণটা কিন্তু বেশি দিতে হবে। তো এখানে আমি অল্প হলুদ দিয়ে ফুলকপিগুলোকে ভেজে নিলাম, আর দিয়ে দিলাম তারপরে বেগুন। বেগুনগুলোকেও কিন্তু হালকা লালচে হলে আমি ভেজে তুলে নেব, খুব বেশি কিন্তু ডিপ ফ্রাই করার দরকার নেই। এবারে ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, বেগুনও ভাজা হয়ে গেল। এবারে আমি দিয়ে দিলাম আলু। আলুগুলোকেও আমি ভালো করে নাড়াচাড়া করে হালকা লালচে করে ভেজে নিয়ে তুলে নেব। তো এই রকম অবস্থাতেই আমি কিন্তু তুলে নিলাম। আলুগুলো কিন্তু হালকা লালচে হয়ে ভাজা হয়েছে। আর এরপরে দিয়ে দিলাম শিম। শিমটাকেও আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। শিমগুলোও ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে রেখে দিয়েছি কুমড়ো। কুমড়োটাকে আমি খোসা সমেত ব্যবহার করেছি, আপনারা চাইলে খোসাটাকে ছাড়িয়ে নিতে পারেন। এবারে দিয়ে কুমড়োটাকে ভালো করে নাড়াচাড়া করে কুমড়োটাকেও হালকা লালচে করে ভেজে তুলে নিলাম। এবারে সবজির পরিমাণ অনুযায়ী আমি এখানে দিয়ে দিলাম প্রায় দেড় চা চামচ মতো পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নিয়ে ফোড়নটাকে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুই ইঞ্চি মতো গ্রেট করা আদা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি এবারে অ্যাড করে দেব যে কেটে রেখেছিলাম সবজিগুলো, যেগুলোকে ভাজা হয়নি সেগুলোকে অ্যাড করে দিলাম, অর্থাৎ মূলো, শালগম আর হচ্ছে গাজর দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে আমি যে শাকটা কেটে রেখেছিলাম সেই শাকের ডাঁটিগুলোকেও রেখেছিলাম পালং শাকের, সেগুলোকে এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম আর তারপরে দিয়ে দিলাম আলু। বন্ধুরা কেউ কিন্তু পালং শাকটাকে স্কিপ করবে না, পালং শাকটাকে ব্যবহার করার চেষ্টা করবে, এই রান্নাতে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। আমার চামচটা এখানে ছোট আছে সেই জন্য কিন্তু আমি বড় চামচের এক চামচ করেই এখানে ব্যবহার করেছি। করে এবারে ভালো করে নাড়াচাড়া করে আমি মশলাটাকে এর সঙ্গে কিন্তু মিশিয়ে নিচ্ছি। একখানা বড় টমেটমকে আমি রেখেছিলাম, সেটাকেই আমি কেটে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে করে পুরো মশলাটা একদম সবজির সঙ্গে মিশে যায় এবং তার সঙ্গে কিন্তু এটা ভাজা ভাজা হয়ে যায়। আর মিডিয়াম টু লো ফ্লেমে রেখে অতি অবশ্যই এই রান্নাটা করবেন। আর তার সঙ্গে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। দিয়ে আবারও আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি যে ভেজে রেখেছিলাম সবজিগুলোকে সেগুলোকে এর মধ্যে অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিটা আমার আজকে অনেকটাই বেশি হয়ে গেছে, তো এখানে আমি দিয়ে দিলাম শাক, যে পালং শাকগুলোকে কেটে রেখেছিলাম আলাদা করে সেগুলো দিয়ে দিলাম, আর বাঁধাকপি কেটে রেখেছিলাম সেটাই দিয়ে ঢাকা দিয়ে দিলাম। কড়াটা আমার কিন্তু আজকে বড় কড়া ব্যবহার করেছি, সবজির পরিমাণ অনেক বেশি হয়ে গেছে, আর সেই জন্য ঢাকা দিয়ে দিয়ে এইভাবে আমি সিদ্ধ করে নিলাম। আর নাড়াচাড়া করে নেবেন যাতে নিচে না বসে যায়। এরপরে আমি হাতের আন্দাজ অনুযায়ী দিয়েছি, তবে কিন্তু এখানে প্রায় তিন চা চামচ মতো চিনি আছে। তো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে বাড়িতে ট্রাই করবেন, ভাত বলুন বা খিচুড়ি বলুন, সরস্বতী পুজোর দিনে একদম জমে যাবে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকার জন্য অনুরোধ রইল। কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর তার সঙ্গে বেলাইকনটা প্রেস করে দেবেন। বেলাইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হবো, ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুখানি, ধন্যবাদ বন্ধুরা।